ভারতীয় গরুগুলিকে ব্লোট বা গ্যাসিক অবস্থার হাত থেকে রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই অবস্থা দ্রুত প্রাণঘাতী হতে পারে। ব্লোট মূলত তখন ঘটে যখন গরুর পাকস্থলীতে অতিরিক্ত গ্যাস জমে যায় এবং সেটি বাইরে বের হতে পারে না। সাধারণত দুই ধরনের ব্লোট দেখা যায়, ফোমি ব্লোট এবং ফ্রি গ্যাস ব্লোট। গরুর খাদ্যাভ্যাস, খাদ্যের ধরন ও আচরণ এখানে বড় ভূমিকা রাখে।
প্রতিরোধের জন্য প্রথমেই নজর দিতে হবে খাবারের গুণগত মানের দিকে। হঠাৎ করে প্রচুর পরিমাণে সবুজ ঘাস বা নতুন খাদ্য গরুকে খাওয়ানো উচিত নয়। নতুন বা আঁশযুক্ত খাবার ধীরে ধীরে গরুর খাদ্য তালিকায় যুক্ত করতে হবে, যাতে তাদের পাচনতন্ত্র মানিয়ে নিতে পারে। শুকনো ঘাস, খড় বা খৈল খাদ্য তালিকায় রাখা দরকার। অতিরিক্ত ডালজাতীয় ঘাস, বিশেষ করে লুসার্ন বা ক্লোভার, ব্লোটের ঝুঁকি বাড়াতে পারে, তাই এসব খাবার নিয়ন্ত্রিত পরিমাণে দিন।
গরুর পানির চাহিদা মেটানো অপরিহার্য। পরিষ্কার ও পর্যাপ্ত পানি সরবরাহ করতে হবে, যেন গরু খাবার সহজে হজম করতে পারে। গরুর চলাফেরা ও পর্যাপ্ত জায়গা থাকা উচিত যাতে তারা স্বাভাবিকভাবে খেতে ও চলতে পারে।
প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে গরুর খাদ্যে অ্যান্টিফোমিং এজেন্ট যেমন পলিথিলিন গ্লাইকোল, ভেজিটেবল অয়েল বা মিনারেল অয়েল মিশিয়ে দেওয়া যায়, বিশেষ করে ঝুঁকিপূর্ণ সময়ে। এছাড়া ব্লোটের লক্ষণ যেমন পেট ফুলে যাওয়া, অস্বস্তি, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া ইত্যাদি দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখনো কখনো জরুরি অবস্থায় পশুর বাম পাশে পাইপ ঢুকিয়ে গ্যাস বের করতে হয়, তবে এটি প্রশিক্ষিত ব্যক্তির দ্বারাই করা উচিত।
সবশেষে, নিয়মিত গরুর স্বাস্থ্যের খোঁজ রাখা, তাদের আচরণ পর্যবেক্ষণ করা এবং খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করলেই সহজেই ভারতীয় গরুকে ব্লোটের ঝুঁকি থেকে রক্ষা করা সম্ভব। সচেতনতা ও সঠিক যত্নই গরুর সুস্থতা নিশ্চিত করবে।